আমরা সত্তর টাকা হ্যাঁ মাত্র সত্তর টাকা সত্তর দুই বছর থেকে বারো বছর বছর পর্যন্ত পড়তে পারবে সত্তর এবার সত্তর গুলা প্রিন্টে হাইনেক্টের হ্যাঁ বাচ্চাদের ছয় মাস এক বছর

পাঁচ হাজার টাকার মাল নিলে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা বেসতে পারবে আর ব্যবসাটা হালাল এবং সাথে আমরা করি এই যে যেমন ধরেন আমি একটা দেখাই যে এই মালটা চল্লিশ টাকা কিনা মালের সাইজটা দেখলে বুঝতে পারবো মিনিমাম একশো টাকা বেসতে পারবো প্রত্যেকটা মাল ইনশাল্লাহ দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি বিশ টাকা কিনে চল্লিশ টাকা বিক্রি চল্লিশ টাকা কিনে আশি টাকা বিক্রি তার মানে ন্যূনতম লাভ হচ্ছে দ্বিগুণ ইনশাল্লাহ এমন একটা ব্যবসা লাভে লাভ যে করবে ইনশাল্লাহ সে স্বাবলম্বী হতে পারবে সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসাটা ধৈর্য এবং সাহসের সুযোগ করতে হবে ইনশাআল্লাহ ভাই আপনাদের কালেকশন তো দুই টাকা থেকে শুরু হ্যাঁ

জন্য ইনশাআল্লাহ শীতের সব রকমের কালেকশন আছে জি আমরা শীতের সময় শীত গরমের সময় ঈদের সময় ঈদের মালটা প্রস্তুত করে থাকি ইনশাআল্লাহ মানে সব রকমের আইটেম আছে জি ইনশাআল্লাহ তো বির আপনারা নিতে চলে স্ক্রিনে যোগাযোগ এখনি হাসি ভাইয়ের সাথে